শিয়ালদার নব অভ্যুদয় ক্লাবের উদ্যোগে পালিত হলো Gonesh Chaturthi. শিয়ালদার নব অভ্যুদয় ক্লাবের পরিচালনায় ক্লাবের যুগ্ম সচিব এবং এসসি, এসটি ও ওবিসি সেলের সহ সভাপতি জয়দেব দাসের উদ্যোগে গনেশ পুজো অনুষ্ঠিত হলো। এই গণেশ পুজোয় বিশিষ্ট অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, বিধায়ক অশোক দেব, এসসি, এসটি ও ওবিসি সেলের সভাপতি গোপাল চন্দ্র সাহা, পশ্চিমবঙ্গ মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা মৌসুমী দে, ৫১ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইন্দ্রনীল কুমার, মধ্য কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের প্রেসিডেন্ট শিবাশিস ব্যানার্জি, বিশিষ্ট আইনজীবী দেবাশিস ব্যানার্জি, নব অভ্যুদয় ক্লাবের সভাপতি জওহরলাল দাস, নব অভ্যুদয় ক্লাবের যুগ্ম সচিব দিলীপ বিশ্বাস, মধ্য কলকাতা তৃণমূল ছাত্র পরিষদের সহসভাপতি অনিন্দ দত্ত, মধ্য কলকাতার তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদিকা দোয়েল দাস সহ আরও অনেকে। সকলের উপস্থিতিতে উৎসব মঞ্চ মুখরিত হয়ে ওঠে। এই ক্লাব গত ১৪ বছর ধরে গণেশ পুজো করে আসছে। উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়, তারা আনন্দের সঙ্গে গত ১৪ বছর ধরে এই উৎসব পালন করছে। তারা যখন এই গণেশ পুজো শুরু করেন তখন কলকাতায় খুব বেশি গণেশ পুজো প্রচলিত হয়নি। কমিটির পক্ষ থেকে জৈনিক সদস্য বলেন, বর্তমানে বাংলার পরিস্থিতি খুবই অশান্ত, তাই তিনি ভগবান গণেশের কাছে প্রার্থনা করেন যেন বাংলায় আবার শান্তি ফিরে আসে, তিলোত্তমার অপরাধীরা শাস্তি পায়। এটাই ভগবানের গণেশের প্রতি তাদের প্রার্থনা। বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় প্রতি বছর এই পুজোতে আসেন। ওখানে সকলেই খুব ভক্তিভরে পুজো করেন। ওই পুজোর প্যান্ডেলে ছোট হতে পারে, কিন্তু আন্তরিকতা কোনো অভাব নেই।
প্রতি বছর আমরা সেখানে উদ্বোধন হয়, গণেশ পুজো হয় এবং প্রত্যেকে এখানকার মানুষ একত্রিত হয়েই গণেশ পুজোটা করে।
এবং জয়দেব দা এবং বাকি যারা রয়েছে তারা যে নিষ্ঠাভাবে এই যে পুজোটা করেন।
হ্যাঁ, খুব নিষ্ঠাভাবে এখানে পুজোটা। এখানটায় এবার অবুদ্ধ ক্লাব অনেক বড় কালী পুজো হয়, তো কালী পুজোর সময় অন্তত 5 দিন ধরে বস্ত্র বিতরণ হয়, 5, 6, 7 দিন ধরে বস্ত্র বিতরণ হয়। এখানেও ভোগ বিতরণ হবে এবং ভোগটা কিন্তু ওই 100-150 ভোগ হয় না, প্রচুর মানুষ, এই তল্লাটের মানুষ কিন্তু ভোগ, লাড্ডু এগুলো সমস্ত বিতরণ হয়। তো গণেশের স্টেজ ছোট হতে পারে, প্যান্ডেল ছোট হতে পারে, কিন্তু আরো পারিপার্শ্বিক যে উপাচারগুলো সেগুলো কিন্তু খুব বড় করেই হয়।
প্রতি বছরই করি, এভাবেই আমাদের পুজো হয়। আমরা শুধু গণেশ পুজো না, আমাদের কালী পুজোতে এইভাবেই আমরা ভোগ বিতরণ করি, আমাদের সরস্বতী পুজোতে এইভাবেই ভোগ বিতরণ করি। আমাদের এখানে প্রচুর ব্যবসায়ী আছে, প্রচুর পথ চলতি মানুষ আছে, অফিস যাত্রীরা যায়, তাদের জন্য একটু সেবা না, এটা হচ্ছে ভোগ, ঠাকুরের ভোগ সবাইকে দেওয়া উচিত, সেটাই আমরা দিচ্ছি। বাংলা যাতে আবার আগের মতন হয়, বাংলা যাতে ঠান্ডা হয়, যা হচ্ছে পথ চলতি মানুষদের সবার অসুবিধাও হচ্ছে, কিন্তু তার বিচারটাও আমরা চাই। বিচারের সাথে সাথে আমরা মানে সুষ্ঠুভাবে চলতেও চাইছি, কিন্তু যা এখন তো আর আমাদের রাজ্য সরকারের হাতে কিছু নেই, এখন সব কিছুই সিবিআইয়ের হাতে। এখন আমাদের জাস্টিসের জন্য বসে থাকতে হবে সিবিআইয়ের কাছে। সিবিআই যতক্ষণ না জাস্টিস দেবে ততক্ষণ তো এরকম এই জিনিস চলতেই থাকবে। তাই ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তিলোত্তমার বিচারটা খুব তাড়াতাড়ি হয় আর আমাদের বাংলা যাতে আবার আগের মতন সুষ্ঠুভাবে সুষ্ঠু জায়গায় ফিরে আসে, এটাই ভগবানের কাছে কামনা করি। আর তিলোত্তমার বিচার খুব তাড়াতাড়ি হোক।
এই পুজোটি আমাদের 16 বছর ধরে হয়ে চলে আসছে। এটি নব অভ্যুদয় ক্লাব থেকে অনুষ্ঠিত করা হয়। এখানের যুব সম্পাদক জয়দেব দাস এবং দিলীপ বিশ্বাস, এটির প্রেসিডেন্ট জওহরলাল দাস। আমাদের এই পুজো প্রায় 16 বছর থেকে একইভাবে যেভাবে হয়ে আসে সেভাবেই হয়। গরিব মানুষদের ভোগ বিতরণ করা হয়, পাড়ার অঞ্চলের মানুষদের ভোগ দেওয়া হয় এবং এই পুজোর মাধ্যমেই আমরা যেইটুকু খুশি খুঁজে পাবো সেইটুকু খুশি খুঁজে নিই এবং আমরা এই পুজোর মাধ্যমে ঠাকুরের কাছে প্রার্থনা করি যাতে ঠাকুর সবাইকে সবার মঙ্গল করেন, সবাইকে ভালো রাখেন।
কথাই বলবো, আপনাকে একটু ভুল ধরিয়ে দেবো, ছাত্র পরিষদ নয়, আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আন্দোলন করেছি। আপনি যে কথাটা বললেন কথাটা একদমই সঠিক, যে বর্তমান সময়ে দাঁড়িয়ে আরজি করে এমন একটা ঘটনা ঘটে গেছে যে ঘটনাটা আমাদের পশ্চিমবাংলা কেন সারা ভারতবর্ষের সকলের মনকে নাড়িয়ে দিয়েছে। কারণ আমরা অত্যন্ত দুঃখিত, আমরা অত্যন্ত ব্যথিত যে আমাদের তিলোত্তমাকে আমরা হারিয়েছি আমাদের পশ্চিমবাংলার বুক থেকে। কিন্তু এই যে তিলোত্তমা আমাদেরকে ছেড়ে চলে যাওয়া, তার বিচারের জন্য কিন্তু আমরাও রাস্তায় নেমে পথে নেমে লড়াই করেছি, আগামী দিনও করার জন্য আমরা বদ্ধপরিকর। তার কারণ আমরা একটা কথা জানি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি আমরা সৈনিক হয়ে থাকি, মমতা বন্দ্যোপাধ্যায় শিখিয়েছে যতই বাধা বিপত্তি আসুক মানুষের জন্য সবসময় কাজ করে যাও,
ওরটাই সাউন্ড এসে গেছে কিন্তু।
সবসময় কাজ করে যাও মানুষের জন্য। তাই আমরা মানুষের জন্য কাজ করার জন্য বদ্ধপরিকর। কিন্তু আমরা সাধারণ মানুষ হিসেবেও কিছু নিষ্ঠা আচার আচরণের মধ্যে দিয়েও আমরা বড় হয়েছি। তো সেইখানে দাঁড়িয়ে আমরা আজ থেকে 16 বছর আগে এই গণেশ পুজোটা শুরু করেছিলাম আমাদের কিছু বন্ধু বান্ধবরা মিলে। সেই পুজোটা আজকে বড় হতে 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 আমাদের কিছু বড়রাও আমাদের সাথে যুক্ত হয়ে পুজোটাকে আরো বড় করার চেষ্টা করে আরো সুন্দরভাবে হয়েছে। আগামী দিন আমাদের আশা থাকবে আমাদের পুজোটা আরো বড় হবে। তার কারণ হলো আমাদের এইখানে দাঁড়িয়ে আমরা নব অভ্যুদয় ক্লাব, এই যে Gonesh puja কমিটি, আমরা কিন্তু খালি পুজো নিয়ে থাকি না, এই পুজোর সঙ্গে কিন্তু আমরা সবসময় মানুষের জন্য, আমাদের এই যে 49 নম্বর ওয়ার্ডে আমরা বাস করি, সেখানেও কিন্তু আমরা মানুষের জন্য কাজ করার জন্য বদ্ধপরিকর থাকি। তার কারণ আমাদের চৌরঙ্গি বিধানসভা কেন্দ্রের আমাদের স্বনামধন্য বিধায়ক শ্রীমতী নয়না বন্দ্যোপাধ্যায় মহাশয় আমাদের এই পূজার কিন্তু উদ্বোধন করে গেছে এবং বিগত বছরগুলোতেও একটা সময় তিনি আমাদের এই পুজোর উদ্বোধন করেন। তিনি আমাদের খুব শুভাকাঙ্ক্ষী।
তাই জন্য আমাদের এই পুজোর পরে আপনারা প্রত্যেকবারই দেখেন যে আমাদের অগুন্তি মানুষ, কোনো মানুষের হিসাব থাকে না, অগুন্তি মানুষ, শয়ে শয়ে নয় হাজারে হাজারে মানুষ। কারণ আমাদের এটা শিয়ালদা স্টেশন, বঙ্গবাসী কলেজ, বৈঠকখানা বাজারে এক প্রাণকেন্দ্রের সামনে আমাদের এই পুজোটা হয়। সেই জন্য এখানে হাজারো হাজারো মানুষ কিন্তু এই রাস্তার উপর দিয়ে হয় বৈঠকখানা বাজারে বাজার করতে আসে, নাহলে শিয়ালদা স্টেশন দিয়ে বাড়ি যায়। তাদেরকেও এবং আমাদের এই অঞ্চলের আশেপাশে যে সকল মানুষরা রয়েছে, আমরা সেই সকল মানুষদের বাড়ি বাড়িতে গিয়ে অবধি এই ভোগ কিন্তু আমরা পৌঁছে দিই। তার কারণ আমরা প্রতিটা নিয়ত মানুষের সঙ্গে কিন্তু সবসময় জুড়ে থাকার জন্য বদ্ধপরিকর। এই পুজোর যে আমাদের প্রোপাগান্ডা বলুন, আমাদের উদ্দেশ্য বলুন, আমাদের বিধেয় বলুন, আমরা যে মানুষের সাথে সবসময় জুড়ে আছি, তার প্রতিটা মুহূর্তে আমরা কিন্তু এই পুজোর মাধ্যম দিয়ে শুধু আনন্দ নয়, আপনি যে বললেন না আরজি করের পর এই পুজো, আমাদের ওইটাও যেমন দায়বদ্ধতা, আমরা বাঙালি হিসেবে কিন্তু শিষ্টা নিষ্ঠা আচরণ বিধি সেইগুলোর মাধ্যম দিয়েও যে আমাদের এই পূজার যে অনুষ্ঠান, এই পূজাটাও আমাদের করাটা আমাদের কর্তব্য বলে আমরা মনে করি।
আপনার নামটা?
আমার নাম অনিন্দ দত্ত, মধ্য কলকাতা জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি।
ধন্যবাদ।